আয় আমার ফেরেশতা জিবরাইল, যাও যাও, আমার হাবিবুল্লাহ জান্নাতের মধ্যে আছে, আমার হাবিবুল্লাহকে সংবাদখানা দিয়ে দাও, আমার হাবিবুল্লাহর একদল উম্মত জাহান্নামে পড়ছে, জাহান্নামে জ্বলছে। যখনই ফেরেশতা জিবরাইল সাল্লাম যখন তার হাবিবুল্লাহকে এই সংবাদখানা জান্নাতের মধ্যে দেবে, সঙ্গে সঙ্গে নবী আমার আকা মাওলা সাল্লাল্লাহু যখনই জানতে পারবে আমার একদল উম্মত জাহান্নামে জ্বলছে, সঙ্গে সঙ্গে জান্নাত থেকে বার বার হয়ে জাহান্নামের কাছে চলে যাবে। জাহান্নামের ফেরেশতা গেটে থাকবে, মালিক ফেরেশতাকে বলবে, এ মালিক ফেরেশতা, এ মালিক ফেরেশতা, জাহান্নামের দরওয়াজা খোলা খুলে দে, খুলে দে, আমার একদল উম্মত এখন জাহান্নামের মধ্যে আছে, তাড়াতাড়ি করে বার করে দে, বার করে দে, বার করে দে। সেই দিন কো দেখা যাবে যার মধ্যে জাররা জাররা পরিমাণ ঈমান থাকবে, আমার আল্লাহ পাক সেই জাহান্নাম থেকে তুলে আমার আকা মাওলা সাল্লাল্লাহু সেদিন জাহান্নাম থেকে তুলে জান্নাতে নিয়ে যাবে। আল্লাহ পাক আমাদের জাহান্নামে দেবে কেন? আমরা মুসলমান হয়েছিলাম, কিন্তু আল্লাহ পাকের বিধান অনুযায়ী আমরা চলিনি, যেমন ভাবে চলা দরকার তেমন চলিনি। আর যদি আল্লাহ পাকের মওত সুন্দর হয়ে যাবে, আখিরা কবর সুন্দর হবে, আখিরাত সুন্দর হবে, মিজান সুন্দর হবে, দাঁড়িপাল্লা সুন্দর হবে, হাউজে কাউসার সুন্দর হবে। কিভাবে সুন্দর হবে? আল্লাহ পাকের প্রাপের যদি আমরা আল্লাহ পাকের হুকুম মোতাবেক চলি, নিয়ম মারপাটে যদি আমরা চলি, আল্লাহ পাক আমাদের জীবনটা সুন্দর করে দেবে, ইহকাল এবং পরকালে আমাদের শান্তি এসে যাবে। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ পাকের হুকুম মানতে হবে। আর জাহান্নামে আমরা কেন যাব? আমাদের চলাফের দোষে। আমরা যেভাবে আল্লাহ পাক চলতে বলেছে আমরা তো চলি না, সব উল্টো চলছি দুনিয়ায় এসে। তাহলে মুসলমান বানতে গেলে সত্যিকারের মুসলমান আমাকে আপনাকে হতে হবে, সত্যিকারের মুসলমান বানতে হবে। আর আল্লাহ পাকের এক বলে মেনে যখন নিয়েছি, রাসূলুল্লাহকে নবী বলে মেনে নিয়েছি, দিলের মধ্যে লা ইলাহা ইল্লাল্লাহ থাকবে। আমরা আমাদের যত ঝড় যত তুফান আসুক না কেন, এই কালেমা শরীফ ভুললে হবে না, আল্লাহ আল্লাহ রাসূলকে ছাড়লে হবে না। যার দিলের মধ্যে ঈমান থাকবে, একদিন না একদিন জাহান্নামে খেটেও জান্নাতে আল্লাহ পাক একদিন দেবেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা আল্লাহ পাকের হয়ে যাই, আল্লাহ পাক আমাদের হয়ে যাবে। বুঝতে পেরেছেন? মুসলমান ছেলে মেয়ে খুব খেয়াল দিয়ে শোনেন। ও উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক তাদের ইসলামের মধ্যে প্রথম সত্য তাওহীদ অর্থাৎ কালেমা, দ্বিতীয় সত্য হলো আমাকে আপনাকে আল্লাহ পাকের যত ইবাদত আছে সবচেয়ে এক নম্বর ইবাদত ইবাদতে সালাত, আকিমুস সালাত। আল্লাহ পাকে কোরআন শরীফের মধ্যে 82 জায়গায় এই সালাতের কথা বলেছেন। সালাত শব্দের অর্থ নামাজ কায়েম করা, নামাজ প্রতিষ্ঠিত করা। এ উম্মত উম্মতিরা, আমরা এই নামাজ থেকে মাহরুম হয়ে আছি। নামাজ আমরা পাঁচ ওয়াক্ত পড়তে চাই না, নামাজ আমরা পড়তে চাই না। এই উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক কখনো দিলে চান না বান্দা বান্দিদেরকে কষ্ট দেবে, জাহান্নামে দেবে, না, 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 কখনো চান না। আমার আল্লাহ পাক কোনোদিন চান না বান্দা বান্দিকে মউতে কষ্ট দেবে, চান না। আল্লাহ পাক বান্দা বান্দিকে মুমিন হয়েছে, কলেমা পড়েছে, ওই মুমিনওয়ালা কলেমা পড়নেওয়ালা বান্দা বান্দিকে আমার আল্লাহ পাক মউতের পরে কবরে জাহান্নাম, কবরে আযাব দেবে, এটা আমার আল্লাহ পাক কোনোদিন চান না। তাই বলে দিয়ে যায়, এ উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাক আমাদেরকে ডাকছে, কলেমা আজকাল পড়ে নিয়েছি, আল্লাহ পাকের হুকুম আমরা মানবো, নামাজটা আমরা পূর্ণাঙ্গভাবে পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো। পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার আল্লাহ পাক ডাকছে, খেয়াল দিয়ে শোনেন, ফজরেতে হুয়াল হাইয়ুল কাইয়ুম ডাকছে, জোহরেতে ডাকছে হুয়াল আলিউল আযীম ডাকছে, আসরেতে ডাকছে হুয়াল রহমানুর রহিম ডাকছে, মগরিবে রহিম ডাকছে, ইশাতে ডাকছে হুয়াল লতীফুল খাবীর ডাকছে, হুয়াল হাইয়ুল কাইয়ুম ডাকছে, হুয়াল আলিউল আযীম ডাকছে, হুয়াল রহমানুর রহিম ডাকছে, হুয়াল গফুরুর রহিম ডাকছে, হুয়াল লতীফুল খাবীর ডাকছে। আল্লাহ পাক এই ডাকের মধ্যে ডাকছে, এই ডাকে যারাই সাড়া দিয়ে দেবে, আমার আল্লাহ পাক বান্দা বান্দির উপরে খুশি হয়ে গিয়ে রাজি হয়ে দয়ার জান্নাত দান করে দেবে। হুয়াল হাইয়ুল কাইয়ুম, হুয়াল আলিউল আযীম, হুয়াল রহমানুর রহিম, হুয়াল গফুরুর রহিম, হুয়াল লতীফুল খাবীর। আল্লাহ পাক ডাকছে, কিন্তু আমরা এই ডাকে সাড়া দেই না, দুনিয়ার ডাকে পড়ে আছি আমরা। আল্লাহ পাকের ডাকে যারাই সাড়া দিয়েছে, আল্লাহ পাক তাদেরকে বুলন্দি করে দিয়েছে, জিন্দেগি শুধু শান্তি আর শান্তি বানিয়ে দিয়েছে। আমার মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমিরে শরীয়ত হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, তিনি আমার আল্লাহ পাকের নেককার বান্দা, কামেল বান্দা হয়েছিলেন বলে আমার আল্লাহ পাক হুজুরের কথা শুনতেন। আমাদের মুজাদ্দিদুজ জামান দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহির কথা আমার আল্লাহ পাক শুনেছেন। তাই রে, কেমন শুনেছেন? একটুখানি একটা গজল বলবো, তারপরে হুজুরের একটু দু একটি ওয়াজ করবো, আমার দাদা হুজুরের ওয়াজ একটু করবো। দুরূদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। ख्वाबों में तशरीफ लाकर एक बार, ख्वाबों में तशरीफ लाकर एक बार दीद का शरबत पिला दो या रसूल, दीद का शरबत पिला दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। बख्श देगा हर खता सबकी खुदा,
बख्श देगा हर खता सबकी खुदा, मेरी खुदा, আল্লাহ পাক তো সবারই। যদি আমরা বখশ করে দেবে, আমাদের যা দুনিয়াতে অন্যায় করছি, পাপ করছি, ভুল করছি, যদি আমরা সেই ভুল খাতা আমার আল্লাহ পাক মাফ করে দেবে, যদি আমরা দয়ার নবীকে মহব্বত করি। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। এই গজলের মধ্যে এটাই বলছে,
बख्श देगा हर खता मेरी खुदा, बख्श देगा हर खता सबकी खुदा, तुम जरा लब को हिला दो या रसूल, तुम जरा लब को हिला दो या रसूल। जाम उल्फत का पिला दो या रसूल, अपना दीवाना बना दो या रसूल। अल्लाहुम्मा सल्ली अला
মুসলমান ঘরের ছেলে মেয়ে খুব খেয়াল দিয়ে শুনেন। ও উম্মতিরা, সেই আল্লাহ পাকে যেমন কালেমা পড়েছি, আল্লাহ আল্লাহ রসুলের জুবানে আমরা আল্লাহ আল্লাহ রসুলের কথা মানবো, আল্লাহ আল্লাহ রসুলের কথা শুনবো, সেই হিসেবে দুনিয়াতে গোলামতি করব, আল্লাহ পাকের ইবাদত করব, বান্দেগি করব আল্লাহ পাকের। এর উম্মত উম্মতিরা আল্লাহ পাককে মেনেছিলেন কে? আমাদের মুজাদ্দিদুজ জামান। সেই মুজাদ্দিদুজ জামানের মানুষ এই তানার খানদান থেকে আসছে। ওই নবীর উম্মত উম্মতিরা রাস্তাতে আসছেন, আমাদের মাঝে ইনশাআল্লাহ এসে যাবে, হাজির হয়ে যাবে। এই নবীর উম্মত উম্মতিরা, আমার আপনার মুজাদ্দিদুজ জামান কুতুবুল আলম আমির শরিয়ত হযরত দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, একটা দিনেতে শোনা আছে কথা, ফিরবি ওই কথাটা, শোনা কথাটা একটু উদয় করিয়ে দেই। আমার দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি সীতাপুর স্টেশন বলে একটা জায়গা, সেখানে দ্বীনের খেদমতে গেলেন, ইসলামের দাওয়াত নিয়ে গেলেন। এমন সময় আর সেখানকার মানুষ জেনে গেছে যে বাংলার জমিন থেকে মুজাদ্দিদুজ্জামান বলে আসবে, আল্লাহর ওলি মানুষ, নেককার মানুষ আসবে। সঙ্গে সঙ্গে শুনে রেখে দেন, জেনে রেখে দেন, আল্লাহ পাকের হাক্কানি আলেম, হাক্কানি আলেম যারা হয়ে যায়, তাদের মুখটা যদি দেখা হয়, আমার আল্লাহ পাক আমার আপনার মতন গুনাহগারদের সগীরা গুনাহ অর্থাৎ ছোট ছোট গুনাহগুলো আল্লাহ পাক ঝরিয়ে দেন, মাফ করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আল্লাহ পাকের হাক্কানি ওলি আউলিয়াদের কেরামদের ব্যাপারে আল্লাহ পাক বলেছেন, যদি কোনো আমি আল্লাহ পাক আমার কোনো মাহবুব বান্দা যদি কোনো গ্রামে যদি তশরিফ নিয়ে যায়, যদি কদমটা ফেলে, খালি পাটা ফেলে, আল্লাহর ওলি মানুষ যদি পা ফেলে দেয়, ওই গ্রামে, ওই জায়গায়, ওই গ্রামে 40 দিন পর্যন্ত গোরের আযাবকে, কবরের আযাবকে আমার আল্লাহ তাআলা মাফ করে দেন। আল্লাহর ওলিদের এত পাওয়ার, যে গ্রামে একবার কদম রাখবে 40 দিন পর্যন্ত কবরের আযাবকে, বিরাট কঠিন একজন পাপী আযাব হয় ডেলি, কিন্তু 40 দিন পর্যন্ত মাফ থাকবে। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহর ওলিদের খাতিরে। এ নবীর উম্মত উম্মতিরা, মুজাদ্দিদুজ্জামান চলে গেলেন কোথায়? সীতাপুর স্টেশনে। আর মানুষ পাগলে হয়ে ছুটে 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 আল্লাহ পাকের ওলিকে দেখবে, আল্লাহ পাকের ওলিকে দেখবে বলে আর কেটা কোন দিকে দিয়ে দৌড়েতে লাগলো, ছুটতে লাগলো। দেখতে পাওয়া গেল একজন মানুষ রেল লাইনের উপর দিয়ে, রেল লাইনের উপর দিয়ে হাঁটছে। আমার মুজাদ্দিদুজ্জামানের চোখে পড়ে গেল, আর পিছন দিয়ে আসছে আর একটা রেলগাড়ি আসছে। আর মুজাদ্দিদুজ্জামান বলল, ও আমার পাগল আসছে, ও আমার তো দিওয়ানা, পিছনে যে রেল আসছে ওর তো খেয়াল নাই, খেয়াল নাই। কেমন করে ওই মানুষটা যখন আসছে, আর দাদা হুজুর পীর কেবলা রহমাতুল্লাহ আলাইহি মনে মনে ভাবলো, ওই মানুষটা তো চাপা পড়ে যাবে আর হাত পা কেটে যাবে। না না, সঙ্গে সঙ্গে আমার আল্লাহ পাককে ডাকলেন, আল্লাহু আকবার বলে একবার চিক মেরে উঠলেন। সঙ্গে সঙ্গে ওই মানুষটা জমিন থেকে উড়ে চলে গেল। এ উম্মত উম্মতিরা, দেখতে পাওয়া গিয়েছিল, আর ওই রেলগাড়িটা যখন চলে গেল, যে মানুষটা উড়ে চলে গেল, সঙ্গে সঙ্গে রেল লাইন চলে গেল। ওই মানুষটা আল্লাহ পাকের হুকুমে আসমানের দিক থেকে ভাসতে ভাসতে নিচে নেমে পড়ল।
আর যখনই নিচে নেমে পড়লো, আমার আপনার মুজাদ্দিদুজ জামান ঝরঝর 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 করে কাঁদতে লাগে। আর কি বলে? আর এ কথাই বলে যে আমরা সবাই আল্লাহ ভোলা হয়ে গিয়েছি, আমার আল্লাহ পাক আমাদের ভোলেন না। আমরা সবাই আল্লাহ পাক ভোলা হয়ে গেছি, কিন্তু আমাদেরকে আল্লাহ পাক ভোলেন না। আমি আবু বাক্কার, আমার আল্লাহ পাক ভোলেন না। আমি আবু বাক্কার যখনই ডেকেছি, আমার আল্লাহ পাক আমি আবু বাক্কার আমার ডাকে সাড়া দিয়ে থাকে।
জোরে বলেন সুবহানাল্লাহ। চিন্তা করেন, একজন ওলি বান্দা তানার তিনি ডেকেছেন, মুজাদ্দিদুজ জামান আমার আল্লাহ পাক শুনেছেন, তিনি আল্লাহর ওলি মানুষ হয়ে গেছে। তখন যে দিন ছিল, সেই যে রাত ছিল, সেই দুনিয়া, সেই সব কিছু, যে এখনো যে আল্লাহর ওলি হবে না এমন কোনো বেসন্দ জিনিস ওটা, এখনো আল্লাহর ওলি হবে বা এখনো আল্লাহর ওলি আছে, কিন্তু আমরা আমাদের চোখে সেটা আসবে না, সেটা গোপনে গোপনে কার মধ্যে কেমন কেমন ইবাদত আছে আমরা কেউ জানি না। অতএব আল্লাহ পাকের দ্বীনকে মজবুত করে ধরতে হবে। এখন যা দিনকাল পড়েছে ভাই, খুব চলাচলতি খুব হিসাব করে, কিন্তু আমাদের ইমানটা মজবুত করতে হবে। যেমন ইমান সাহাবা হুজুরদের ছিল, নবী পাকের সাহাবা হুজুরদের ইমান ছিল, এমন এমন দিন আসতে পারে, এমন ইমান আমাদেরকে মজবুত করে ধরতে হবে। কই বি হাওলাতে আমাদের ইমানটা যেন আমরা হাওলা যেন না হারিয়ে ফেলি। আমাদের ইমানটা যে দুর্বল, সাহাবা হুজুরদের ইমান মতো তো আমাদের ইমানটা দুর্বল। কেউ যদি মেশিন গান ঠেকিয়ে বলে, এই তুই তোর আল্লাহকে ভুলে যা, তুই নবীকে ভুলে যা, হয়তো আমাদের ইমানটা এমন হাল হয়তো ভুলে যেতে পারে। কিন্তু না, সাহাবা হুজুররা ইমান যে এনেছে মজবুত। আপনি হযরত খাব্বাব রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করেন, যখন আগুনের উপরে বসিয়ে দেয় ডেলি ডেলি, আর বলে, এই খাব্বাব, তুই আল্লাহকে ছেড়ে দে, দ্বীন ইসলামকে ছেড়ে দে, তোর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছেড়ে দে, আমি তোকে ছেড়ে দেব। খাব্বাব বলেছিল, এই দুনিয়ার মালিক শুনে রাখ, আমার জবানে যে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়েছি, আমার জীবন থাকতে জীবনেই ভুলবো না। একবার জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এত কষ্ট এত কষ্ট দিয়েছিল, এত বুকের উপরে পাথর পাথর দিয়েছিল, দম বন্ধ হয়ে যায় এমন করে পায়ের সঙ্গে রশি বেঁধে ঘোড়ার সঙ্গে ছুটিয়েছিল মরুভূমি উত্তপ্ত বালির উপরে। তথাপি কলেমা ছাড়েনি, আল্লাহ ছাড়েনি, রাসূল ছাড়েনি, ইসলাম ছাড়েনি। এর নাম হচ্ছে ঈমান। এই ঈমান ধরতে হবে মজবুত করে, পা মজবুত করে। ঈমান হচ্ছে সবচেয়ে মূল্যবান সম্পদ। মুসলমান হতে গেলে ঈমান আমরা এনেছি আল্লাহ রাসূলের উপরে, ঈমানটা বড় সম্পদ আমাদের। ঈমান যার মধ্যে থাকবে, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই দিলের মধ্যে ধাত থাকবে, আল্লাহ পাক যদি জাহান্নামে দিয়ে দেয়, একদিন জান্নাতে যাবে। একদম ইয়াকিন, একদম আল্লাহ পাকের কসম দিয়ে বলছি, একদিন একদিন আল্লাহ পাকই নিয়ে যাবে, তার হাবিবের দ্বারা নিয়ে যাবে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাই আমরা জাহান্নামে আল্লাহ পাক যেতে চাই না, আমরা কবরে আযাব চাই না, আমরা মওত কষ্ট চাই না, আমরা শান্তি চাই। সেই হিসেবে দুনিয়াতে আমরা সেই হিসেবে আল্লাহ পাকের আমল করতে হবে, নেককার হয়ে যেতে হবে। বুঝতে পেরেছেন? একটু আমার নবী পাকের জীবনের কথা একটু বলবো, শুনবেন তো একটু? হুজুর আসা পর্যন্ত। আমার নবী পাক সাল্লাম আম্মা আমেনার গর্ভে এসেছিলেন, তাই তো আমরা সবাই জানি। এখন আম্মা আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা যখন মক্কা শরীফে থাকেন, তখন হুজুর আম্মার গর্ভে আসেননি। তিনি রান্না বান্না করেন, পানি আনতে যান, চলাফেরা করেন, কুয়োতে পানি আনতে যায়, বালতি রশি করে পানি আনে, হেঁটে হেঁটে যায়, রৌদ্রের মাথায় তাপ লাগে। কিন্তু আমার নবী পাক সাল্লাম যখন আম্মা আমেনার গর্ভে আসলো, আর আম্মা আমেনা এত শান্তি অনুভব পেল যে যখন পানি আনতে যায়, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যায়, পায়ের যে কাকড় পাথরগুলো থাকতো ফুটে যেত। কিন্তু নবী পাক সাল্লাম যখন গর্ভে এসেছে, ওই কাকড় পাথর যেন আরামদায়ক হয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। আর যখন কুয়োর পানিতে ধারে চলে যায়, যেমন বালতি কেটে পানি তুলতে হতো, তখন আমার নবী পাকের আম্মাকে দেখে ওই কুয়োর পানি আপনি আপনি উঠে যেত। জোরে বলেন সুবহানাল্লাহ। কি মুজিজা করে আমার নবী পাক সাল্লামকে আল্লাহ পাক এই দুনিয়ায় পাঠিয়েছিলেন। যখন বিভিন্ন স্বপ্ন দেখতো আম্মা জান আমেনা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আবার ঘুমের ঘোরে কি এসে যেন বলতো, হযরত আমেনা আপনি চিন্তা করেন না, আপনার গর্ভে যিনি আছেন তিনি আখিরি জামানার পয়গম্বর হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। স্বপ্নের মাধ্যমে অন্যান্য নবী আলাইহিস সালামরা সব খবরের মাধ্যমে বলে যেতেন। এত আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্মানার্থে সমস্ত কিছু সব ঝুঁকে যেত। আম্মা আমেনাকে দেখে মানে সব ঠান্ডা হয়ে যেত।
মুসলমান ঘরের ছেলে মেয়ে খুব খেয়াল দিয়ে শোনেন। এই উম্মত উম্মতিরা, সেই নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আমার আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় হাবিব, আমার আল্লাহ পাকের সবচেয়ে প্রিয় পছন্দ জিনিস হলো তার হাবিবুল্লাহ, তার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তার প্রিয় হাবিব, প্রিয় হাবিব। এই উম্মত উম্মতিরা, আমার আল্লাহ পাকের সম্পর্কে একটু কথা বলি। আমার আল্লাহ পাকে যখন কিছুই বানাননি, কিছুই বানাননি, লাহু কলম বেহেশত জান্নাত জাহান্নাম ফেরেশতা আসমান জমিন, কিছুই যখন আল্লাহ পাক কুল কায়নাতকে বানাননি, সর্বপ্রথমে আমার আল্লাহ পাক তার কুদরতি ক্ষমতায় তার হাবিবুল্লাহর আমার হাবিবুল, তার হাবিবুল্লাহকে আমার আল্লাহ পাক সর্বপ্রথমে সৃষ্টি করেছিলেন। আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহ সৃষ্টি করার পরে আমার আল্লাহ পাক সমস্ত কায়নাতকে সাজিয়েছেন। লাহু কলম, বেহেশত, জান্নাত, জাহান্নাম, আসমান, আসমান, মোল্লা, সমস্ত কিছু আমার রাসূলুল্লাহ হাবিবুল্লাহর ওসিলায় আল্লাহ পাক সাজিয়েছেন। এ নবীর উম্মত উম্মতিরা, আমার নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নামটা আমরা সকলে জানি, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নামটা পৃথিবীর কোনো মানুষ রাখে না। আমার নবী পাকের আম্মা আমেনা রাখে নাই, নবী পাকের দাদু আব্দুল মুত্তালিব নবী পাকের নাম রাখে নাই, নবী পাকের কম বেশি 10 জন চাচা যান ছিল, চাচা যান আবু তালেব থেকে শুরু করে 10 জন চাচা যান ছিল, নবী পাকের নামটা রাখে নাই। নবী পাকের নানা হযরত ওয়াহাব জোহরি নাম রাখে নাই। এই নবীর উম্মত উম্মতিরা, তৎকালীন আরবের বুকে, মক্কার বুকে বড় বড় নেতা মন্ত্রী ছিল, তারা আমার নবী পাকের নামটা রাখে নাই। আমার নবী পাকের নামটা স্বয়ং আমার আল্লাহ পাক বাছাই করে নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ নিজেই রেখে দিয়েছিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। হামদের পর্দে আমার নবী পাকের নামটা লুকানো ছিল। নবী পাক যে মুহাম্মদ রাসূলুল্লাহ নাম, এর আগে পূর্বে বহু নবী সাল্লাম তার উম্মত এসেছে, এমন নাম খুঁজে পায়নি। এই নামটা আল্লাহ পাক লুকিয়ে রেখেছিল। আর দুটো নাম আল্লাহ পাক লুকিয়ে রেখেছিল, সেটা হচ্ছে নবী পাকের নওয়াসা হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, অর্থাৎ হুসনের পর্দায় লুকিয়ে রেখেছিলেন ইমাম হাসান হুসাইনের নামটা। যখন অন্য নাম রেখেছিলেন, তানারা হয়েছিলেন যখন দুনিয়াতে ইমাম হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তো আল্লাহ পাকের তরফ থেকে বলেছিলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, এ হযরতে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছেন, নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, হযরত মুজাদ্দিদ জামান, নারায়ে তাকবীর। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। মাইকালা কই? বন্ধ, বন্ধ। হ্যাঁ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, হযরত ভাইজান, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা, নারায়ে তাকবীর, সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ, ভাইজান হুজুর কিবলা, ভাইজান হুজুর কিবলা।
হযরত ইসাক সিদ্দিকী সাহেব হুজুর ভাইজান, নারায়ে তাকবীর। নারায়ে তাকবীর। সিলসিলা ফুরফুরা শরীফ, সিলসিলা ফুরফুরা শরীফ। ভাইজান আসছেন, আমরা এলাকাবাসী মানুষ, গ্রাম মানুষ, গ্রামবি, আমরা মায়েরা বোনেরা সবাই একটু আগে আসবো, যেহেতু আমার মুজাদ্দিদুজ জামানের আওলাদের আওলাদ এসেছেন, আমরা খুশি। তানার জবান থেকে আমরা ওয়াজ নসিহত শুনবো ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।